তোমার দূতাবাস বাংলাদেশে কি নাই? আমরা যদি হামলা শুরু করে, বলেছিল না শুভেন্দু, ঝুলায় রাখবো আমাদেরকে, তোমাদের দূতাবাসের সকল কর্মকর্তার লোকদেরকে আমরা ঝুলায় রাখবো। কিন্তু প্রসব বেদনা উঠেছে, আমরা লাথি মেরে ভারতের পেট চিরে আমরা বের হয়ে নতুন ভাবে আরেকটিবার স্বাধীনতা লাভ করতে চাই। আওয়াজ তুলুন, ফেসবুক, টুইটার, সোশ্যাল মিডিয়াতে যে যেখানে পারেন সকলে একত্র হন। আমার বাংলাদেশের প্রশাসনকে অনুরোধ করব, আমার সেনাবাহিনী ভাইদেরকে অনুরোধ করব, আপনারাও প্রস্তুত হন। সেনাবাহিনী ভাইরা, আপনাদের ভয় নেই, আপনারা মনে করেন না আপনারা একলা, আপনাদের সাথে বাংলাদেশের 18 কোটি মানুষ একসাথে একযোগে ৭১-এ যেমন পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম করেছিল, আমরাও আরেকটিবার তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে চাই, তাদের আগ্রাসনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই। শুভেন্দু আমার বর্ডারে এসে উস্কিয়ে দিয়ে আমার বাংলাদেশের পতাকা পোড়ানোর মতো ওরা সাহস দেখিয়েছে, আমার বাংলাদেশের দূতাবাস হামলা করার মতো সাহস দেখিয়েছে। আমাদেরকে উগ্র হতে বাধ্য করবেন না, আমরা উগ্রতা ছড়াতে চাই না তোমাদের মতো, আমরা তোমাদের মতো গর্দভ নই। কিন্তু হ্যাঁ, আমাদেরও একটা ধৈর্যের সীমা আছে, এই ধৈর্যের সীমা পার হয়ে গেলে আমরাও তোমাদেরকে দেখে নেব। ভাই, আমাদের ঘুমিয়ে থাকার সময় নাই। ভারত যেভাবে আমাদের উপরে উঠে পড়ে লেগেছে, ওরা আমাদেরকে মেরে ফেলার হুমকি দেয়। শুভেন্দু বাবু যে চক্রান্ত করছে, এই চক্রান্তের তীব্র নিন্দা আমি জানাচ্ছি। আমি বাংলাদেশের আপামর জনগণকে উদ্দেশ্য করে আহ্বান করতে চাই, আপনারা সকলে প্রস্তুত হন। ৭১-এ যেমন শেখ মুজিব বলেছিলেন, তোমাদের কাছে যা আছে তোমরা প্রস্তুত হও। আজকে আমিও আপনাদেরকে আহ্বান করতে চাই, আপনারা প্রস্তুত হন। ভারত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমাদের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলার জন্য ওরা ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের বাংলাদেশের ভাইরা অনেকেই সন্দেহ প্রকাশ করেন, অনেকেই ভয় পান। আমরা আমাদের চারপাশে যেহেতু ওরা আছে, ওদেরকেই নাকি আমাদেরকে নমো নমো করতে হবে। আমি আপনাদেরকে বলছি, আমরা তাদেরকে নমো নমো করব না, আমরা তাদের সাথে মিনমিন করে কথা বলবো না, আমরা চোখে চোখ রেখে তাদের সাথে কথা বলবো। ওরা আমাদেরকে মানুষ মনে করে না, ওরা আমাদেরকে দেশ মনে করে না। আমাদেরকে মানে বুঝাতে চাচ্ছে বাংলাদেশকে এরা বাংলাদেশ মনে করে না, বাংলাদেশকে এরা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চায় না। প্রসব বেদনা উঠেছে, আমরা লাথি মেরে ভারতের পেট চিরে আমরা বের হয়ে নতুনভাবে আরেকটিবার স্বাধীনতা লাভ করতে চাই।